সালামু আলাইকুম বন্ধুরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে স্ট্রবেরি কেনাকাটা করা। এটা স্ট্রবেরি দোকান, এখানে ফুললি সব প্রোডাক্টগুলান হচ্ছে আপনার স্ট্রবেরি দিয়ে। এমন কোনো প্রোডাক্ট নাই যে প্রোডাক্টটা স্ট্রবেরি ছাড়া। আপনি strawberry biscuit, strawberry juice, strawberry anything, এই যে ছাতাটা, এইটাতেও স্ট্রবেরির পিকচার। হরেক রকমের খাবার, সব খাবারগুলানে আপনার স্ট্রবেরি মিক্স করা। এখানে স্ট্রবেরির আপনার চাবির চাবি রাখার হালচা, এখানে আপনার স্ট্রবেরি জেল, এগুলা আপনার স্ট্রবেরি জুস, বিস্কিট, রুটি। এই দোকানের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্ট্রবেরি ফ্লেভার অথবা স্ট্রবেরি মিক্স করা।
Ada pernah makan?
এটা স্ট্রবেরি কফি শপ। এখানে এখানে আপনার লিস্ট দেওয়া আছে এই পাশে, এই লিস্টের মধ্যে দেওয়া আছে রেট এবং ফ্লেভার কতটা, কত পার্সেন্ট এবং রেট সব। এখানে স্ট্রবেরি স্ট্রবেরি কেনা যাচ্ছে আপনার এক প্যাকেট দশ টাকা, তিন প্যাকেট বিশ টাকা এরকম আর কি। আবার স্ট্রবেরি আপনার ইচ্ছা করলে এখানে স্ট্রবেরির গাছ কিনতে পারবেন। স্ট্রবেরি একদম ধরা আছে গাছে, কমপ্লিট গাছ, আপনি বাসায় নিয়ে আবার গাছ লাগাইতে পারবেন। একটা করে গাছ পঁচিশ রিঙ্গিত, বিশ রিঙ্গিত এরকম দাম। শুধু মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ডে এইটা পাওয়া যায়, আমার মনে হয় অন্য কোথাও এই সুবিধাটা নাই। হ্যাঁ, অনেকে বলে স্ট্রবেরি গাছ কিনতে পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।